গ্রামের অন্নপ্রাশনের ব্যঞ্জন বাজনার সঙ্গে কি হই হুল্লোড় আনন্দ, এক ঝলক সেই চিত্র দেখুন।
রাকেশ, রাকেশ, রাকেশ।
এখন আমাদের সিংহবাহিনী তলায় ব্যঞ্জন বাজনার সঙ্গে প্রণাম করার পর বেরিয়ে যাবে গ্রামের অন্যান্য মন্দিরের দিকে। এভাবেই চলতে থাকবে নতুন বাচ্চা শিশুর প্রণাম পর্ব। তো আপনারা চলুন সাথে সাথে। তো এখানে ব্যঞ্জন বাঁশির গান শেষ হয়ে নতুন গান ধরছেন শিল্পীরা। এরপর শিব মন্দির, শিব মন্দির পর কালবীরথান, তারপর মনসতলা, দুর্গাতলা, লক্ষ্মীতলা, কালীতলা, নারায়ণতলা, এভাবে কিন্তু শিবতলা, এভাবে কিন্তু ঘুরতে থাকবে দলটি। তো আপনারা চলুন আমাদের সঙ্গে গ্রামের প্রত্যেক দেব মন্দির দর্শনে। আমার মা, কাকিমা এবং ভাগ্নি বোনেরা প্রত্যেকেই বেরিয়ে এসছে। দুপুরে অন্নপ্রাশন হয়ে গেছে, বিকালবেলায় আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, গ্রামের মানুষজন সবাইকে নিয়ে আনন্দ এবং ব্যঞ্জন বাজনার সঙ্গে সঙ্গে গোটা গ্রাম ঘুরে চলেছে দলটি। অতি মনোহর চিত্র।
এরপর মাঝপাড়ায় চলে এলো দলটি, এরপর বাড়ির অভিমুখে রওনা দেবে। এখানে কিন্তু আমাদের সকল দেব মন্দিরগুলি আছে, নারায়ণ মন্দির, মনসা মন্দির, শিবতলা, কালীতলা, লক্ষ্মীতলা, দুর্গাতলা, তো নারায়ণতলা, সব জায়গায় যাওয়া হবে একে একে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও গ্রাম ঘোরা, অন্নপ্রাশনের পর প্রত্যেক দেবতার মন্দিরে গ্রামের একটা ঝলক, একটা চিত্র, একটা পরিবেশ আমি তুলে ধরলাম এই ব্যঞ্জন দলের সঙ্গে সঙ্গে। তো যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দলটি কিন্তু এবার বাড়ির অভিমুখে রওনা দিচ্ছে। দেখুন আমাদের গ্রাম বাংলা রাস্তা, গাছপালায় ঘেরা সুন্দর মনোহর চিত্র। সামনেই রয়েছে মনসা মন্দির, দুর্গা মন্দির। তো ভিডিওটা এখানে রাখলাম বন্ধু, টাটা, বাই বাই।